বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে আজকে পাঠে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব ভেক্টর নিয়ে। কোনো রেখাংশের কোনো বিন্দু ওই রেখাংশকে যে অনুপাতে অন্তর্বিভক্ত করে সেই অনুপাত সাপেক্ষে আমরা সেই বিন্দুর অবস্থান ভেক্টর নির্ণয় করব। চিত্রে এবি রেখাংশ ই বিন্দুতে এম is to N অনুপাতে অন্তর্বিভক্ত হয়েছে, সে কথা আমরা এখানে লিখে নিছি। এবি রেখাংশ ই বিন্দুতে এম is to N অনুপাতে অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে এর অবস্থান ভেক্টর আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে আমাদেরকে ধরে নিতে হবে কোন এক মূল বিন্দু সাপেক্ষে এ, ই এবং বি বিন্দু এর অবস্থান ভেক্টর। তাহলে আমরা লেখা শুরু করতেছি। যেহেতু জ্যামিতিটা একটু বড়, সেজন্য আমাকে এখান থেকেই লেখা শুরু করতে হবে, যেহেতু আমার বোর্ড তুলনামূলক ছোট। তাহলে লেখা শুরু করলাম। মনে করি যে কোনো মূল বিন্দু সাপেক্ষে এ বিন্দু অবস্থান ভেক্টর আন্ডারস্কোর এ, বি বিন্দুর অবস্থান ভেক্টর আন্ডারস্কোর বি এবং ই বিন্দুর অবস্থান ভেক্টর আন্ডারস্কোর ই। এটা আমরা ধরে নিলাম আমাদের কাজের সুবিধার জন্য। তাহলে আমরা এখন আমাদের কাজ শুরু করতে পারি। আমরা লিখতে পারি এ ই ভেক্টর বাই এবি ভেক্টর এর পরম মান, এ ই ভেক্টর পরম মান হয়েছে শুধুমাত্র এম, এ বি ভেক্টরের পরম মান হয়েছে এম প্লাস এন। বা এখানে যদি আমরা সরলীকরণ করি তাহলে লিখতে পারি এই vector is equal to m by m plus n into A B vector. এটা আমরা সরলীকরণ করে লিখতে পারি। বা আমরা এ ই ভেক্টর, এ ই ভেক্টরের জন্য লিখতে পারি underscore E minus underscore A. আমি এখানে ভেক্টরের বিয়োগ বিধি প্রয়োগ করতে পারি। তাহলে আমি এখানে ভেক্টরের বিয়োগ বিধি প্রয়োগ করে পাই underscore E minus underscore A বা underscore E minus underscore A is equal to M by M plus N. R A B vector, A B ভেক্টরের জন্য আমি যদি এখানেও বিয়োগ বিধি প্রয়োগ করি তাহলে লিখতে পারি underscore B minus underscore A, underscore B minus underscore A. আমি এখানে বিয়োগ বিধি প্রয়োগ করে নিলাম। আমি যদি আরো সরলীকরণ করি তাহলে লিখতে পারি, বা আমি একই সাথে দুই কাজ করব, আমি একই সাথে এখানে গুণের কাজ করব এবং এই মাইনাস এ কেও পক্ষান্তর করব। তাহলে আমি প্রথম গুণের কাজ করি, তারপরে আমি পক্ষান্তরের কাজ দেখাবো। তো প্রথম যদি গুণের কাজ করি তাহলে কি হয় আমার এখানে underscore E is equal to M by M plus N B, এখন আমি দেখাচ্ছি পক্ষান্তর প্লাস এ। এখন আমি আবার গুণের কাজ করব, আমি আবার গুণের কাজ করব, তাহলে যা হবে সেটা হলো minus M by M plus N A. এখানে আমি এই দুইটা হচ্ছে আমার গুণফল আর হচ্ছে পক্ষান্তর ফল। আমি এখানে গুণের কাজ এবং পক্ষান্তরের কাজ একত্রে করে নিছি। আমি যদি আর একটু সামনে আগাই তাহলে লিখতে পারি বা underscore E is equal to, এটা আমি বহাল রাখবো, M by M plus N into B, আর এখানে আমি প্লাস এ কে কমন নিব, আমি এখানে প্লাস এ কে কমন নিব। আমি এখানে প্লাস এ যদি কমন নিই তাহলে আমি যা পাবো ব্র্যাকেটের ভিতরে তা হলো one minus one minus M by M plus N. আমি এখানে একে কমন নিয়ে নিছি, আমি এখানে একে কমন নিয়ে নিছি। এটা যদি আরো সরলীকরণ করি তাহলে যা পাই তা হলো বা underscore A is equal to, আমি যদি এখানে গুণের কাজ একসাথে করে ফেলি, আমি এখানে গুণের কাজ করতে পারি, আবার ইচ্ছে করলে পরেও করতে পারি। আচ্ছা, আমি এখন গুণের কাজ করবো না, আমি একটু পরে গুণের কাজ করব। আন্ডারস্কোর আমি ধরে রাখলাম, আমি গুণের কাজ পরে করব, কিন্তু এখানের ভিতরের কাজটা আমি আগে সেরে নিব। এখানে আমি লসাগুর কাজটা যদি সারি তাহলে এখানে আমার যা থাকে এম প্লাস এন, নিচে তো ওয়ান আছে, তাহলে আবার M plus N minus N, এটা হলো আমার সরলীকরণ। আমি এখানে সরলীকরণের কাজ সারলাম। বা এটা যদি আমার সামনে অগ্রসর হয় তাহলে এখান থেকে আমি আরো ছোট করে নিব, এখান থেকে আমি আরো ছোট করব। আমি এই সাইডটা এখনো কোনো কাজ করব না। Underscore E is equal to M M plus N into underscore B plus, আমি আমার কাজের সুবিধার জন্য এখান থেকে গুণের কাজটাকে একবারে সেরে নিচ্ছি। আমি এখানে গুণের কাজটাকে একবার সেরে নেব আমার কাজের সুবিধার জন্য। এই যে গুণের কাজটা সেরে নিলে এখানে আন্ডারস্কোর বি আসে। আমি এখানে গুণের কাজটাকে একবারে সেরে নিচ্ছি। আর যেহেতু আমাকে জায়গা বাঁচাইতে হবে এই জন্য এখানে আমার লসাগুতে হরে থাকে এম প্লাস এন, আর এখানে আমার এই এম এই এম এর সাথে ভ্যানিশ হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়, থাকে শুধুমাত্র এন, আর এন এর সাথে যদি আন্ডারস্কোর এ গুণ হয় তাহলে হবে এন আন্ডারস্কোর এ।
এ হলো আমার কর্মফল, এটা হলো আমার কাজের ফল। এখন এটার যদি আমি আরো সরলীকরণ করি, এটার যদি আমি আরো সরলীকরণ করি তাহলে যা পাই তা হলো বা underscore E is equal to, আমি লসাগু করতেছি এম প্লাস এন, এখানে আমার থাকতেছে এম আন্ডারস্কোর বি প্লাস এখানে আসতেছে আমার এন আন্ডারস্কোর এ। হয়ে গেল আমার সরলীকরণ করা হয়ে গেছে। এটা যদি আর একটু সাজাই লিখতে চাই, অর্থাৎ এই এন আন্ডারস্কোর এ কে সামনে আনতে পারি আর এম আন্ডারস্কোর বি কে পরে নিতে পারি, সেটাই ইচ্ছা, যেমন খুশি তেমন লেখা যায়। কিন্তু এখান থেকে আমি আরেকটা শর্ত বের করতে পারি, যদি যদি M is equal to N হয় তবে, যদি এম is equal to হয় তবে এখান থেকে আমরা পাই, তাহলে কি হবে underscore E is equal to, এখানে এম আর এন যদি সেম হয়, এম আর এন যদি সেম হয় তাহলে এখানে আমি পাবো কি পাবো একটু কাজ করে দেখাই, টু এম, এখানে আমি পাবো টু এম, আর এখানেও পাবো, আর এখানেও আমি পাবো M underscore A plus underscore B, আমি এখানে এটা পাবো। যদি M is equal to N হয় তাহলে আমি এখান থেকে এম কমন নিতে পারবো, তখন underscore A plus underscore B হবে। তাহলে আমরা লিখতে পারি বা আন্ডারস্কোর ই, এই যে আন্ডারস্কোর ই কাকে ধরছিলাম, আন্ডারস্কোর ই ধরছিলাম ই বিন্দুর অবস্থান ভেক্টর, ধরছিলাম ই বিন্দুর অবস্থান ভেক্টর। তাহলে এটাকে আরেকটু যদি সামনে অগ্রসর করি তাহলে লিখতে পারি underscore E is equal to, আমার যদি এম এম কাইটে যায়, আমার এম এম কাইটে গেলে আমার যেখানে যা থাকবে তা হলো half underscore A plus underscore B. এ হলো আজকে আমাদের সমাধান।
আশা করি অনেক সহজেই বোঝা গেছে। তারপর যদি কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমার কাছে বললে আমি সেখান থেকে ইনশাআল্লাহ বুঝাই দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাইকে আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।